মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলায় আমি আবার হাজির হয়ে গেছি তোমাদের পছন্দের সেই মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো দেখে নেব এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা ভালোবাসা তার মনের মধ্যে সে লুকিয়ে রেখেছে, নাকি শুধুই আজকে সে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। চলো দেখে নিই। আর প্রথমেই বলবো যে এই রিডিং সবার জন্য, সবাই দেখো, কেউ বাদ দিও না। তোমরা যারা যে পরিস্থিতিতেই থাকো না কেন, তোমরা যদি ম্যারিড হও, আনম্যারিড হও, তোমরা যদি ধরো কাপল হও তারাও দেখো, বা ধরো মানে ধরো ইনি তোমার হাজব্যান্ড ওয়াইফ নন, এক্সট্রা ম্যারিটাল কোনো ব্যাপার, তো সেখানেও তোমরা দেখো। আর যদি সেম সেক্স রিলেশন হয় সেখানেও তোমরা কিন্তু অবশ্যই দেখো। জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই রিডিং দেখতে পারো, কোনো কিন্তু বাধা নেই। আর কোনো রাশি বা কোনো জন্ম তারিখের সঙ্গে তোমরা কিন্তু মেলানোর চেষ্টা করো না, কারণ এটা একদম একটা কালেকটিভ রিডিং। এটা একদমই কোনো রকম কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ব্যাপারের সঙ্গে আমি কিন্তু ম্যাচ করে করছি না। ওকে, এটা একটা সাইকিক রিডিং। তো অবশ্যই তোমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমরা প্রতিদিন রিডিং দেখতে থাকো, দেখবে এই চ্যানেলের সঙ্গে তোমার এনার্জি অ্যালাইন হবে এবং অবশ্যই তোমার সঙ্গে এই রিডিং 50 to 60% অবশ্যই রেজোনেট করবে এবং তুমি কিন্তু দেখতে পারবে যে এখান থেকে তুমি অনেক কিছু বুঝতে পারছো, অনেক কিছু তোমার মাইন্ডের মধ্যে অনেক কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা হয়তো ঝাপসা হয়েছিল সেই জিনিসটাও পরিষ্কার হচ্ছে, যে তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে সেই একটা যে চিন্তাধারাগুলো পরিষ্কার হবে। এবং প্রচুর মানুষ প্রচুর রিভিউ আসছে যে হ্যাঁ, জেনারেল প্রেডিকশান দেখে তুমি যা বলছো তাই হচ্ছে। তো অবশ্যই তোমরা কাজ পাবে, তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো। আর যারা যারা আরও বেশি কিছু জানতে চাইছো বা কোনো থেরাপি করতে চাইছো, তোমার সম্পর্ক বা তোমার জীবনের যে কোনো প্রবলেম নিয়ে তুমি যদি রিডিং নিতে চাও বা কোনো গাইডেন্স নিতে চাও, অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করে নাও। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, তোমরা হোয়াটসঅ্যাপ করো। ওকে, আর যারা যারা অনেকেই কিন্তু তোমরা মেসেজ করছো, এবং আমি ওই জন্যেই আরও একবার বলে দিচ্ছি যে আমার কিন্তু থার্ড ব্যাচ শুরু হওয়ার মুখে, সেকেন্ড ব্যাচও শেষ হওয়ার দিকে। তো যারা যারা আমার ট্যারটের থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা ঝটপট বুকিং করে নাও, কারণ ভীষণ রিজনেবল চার্জেসে তোমরা ট্যারটের একটা সার্টিফাই কোর্স পেয়ে যাচ্ছ। এবং একদম আমি কিন্তু হাতে ধরে তোমাদেরকে যেমন প্রতিটা কার্ডের মিনিং শেখাবো, তেমন ক্লিনিং কিভাবে করবে, তার সঙ্গে কিভাবে রিডিং করবে, প্রতিটি কোয়েশ্চেন কিভাবে আলাদা আলাদাভাবে রিড করতে হয়, সমস্তটা কিন্তু আমি হাতে ধরে, যেমন বাচ্চাদেরকে অ আ ক খ শেখানো হয় সেই রকম হাতে ধরে শেখাই। তো অবশ্যই যারা যারা আমার কাছ থেকে এটা অনলাইনে গুগল মিটে শিখতে চাইছো তারা ঝটপট তোমরা কোর্স বুকিং করে নাও। তো চলো আর দেরি না করে শুরু করে দিচ্ছি তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস।
তো দেখে নেব তোমার ভালবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে। Three of Pentacles, High Priestess, Queen of Pentacles, Four of Pentacles and Death card, King of Swords and Four of Cups. দেখো বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মানে এই এনার্জিটা কিন্তু কাল না পরশু এরকম এসেছিল, মানে একই এনার্জি দেখো দেখাচ্ছে, মানে কোথাও যেন তার মাইন্ডের মধ্যে একই জিনিস চলছে। একটা পরিবর্তন উনি ভীষণভাবে ডিজার্ভ করছে, মনের মধ্যে চলছে যে আমি একটা পরিবর্তন চাই, আমি একটা পরিবর্তন চাই, আমি একটা স্টেবিলিটি চাই, আমি একটা কোনো মানে এই যে ফ্ল্যাকচুয়েশন, এই যে আমি খালি খালি দেখছি যে আমি যেটা চাইছি আমি সেটা পাচ্ছি না, আমি যেটা চাইছি সেটা আমি পাচ্ছি না। তো অবশ্যই উনি না স্টেবিলিটি চাইছে। এক্ষুনি আমি 444 দেখলাম, তো সবাই তোমরা এক্ষুনি টাইপ করে দাও 444 love abundance from my partner, কারণ উনি কিন্তু চাইছেন রিলেশনশিপে স্টেবিলিটি। আজকে সকালবেলায় উনি ভীষণভাবে ওনার মধ্যে চলছে যে উনি ভীষণভাবে রিলেশনশিপটার মধ্যে স্টেবিলিটি চাইছে এবং উনি তোমাকে একদম হাই প্রিস্টেস এসে গেছে। তো উনি কিন্তু দেখছেন যে কোথাও যেন ওনার সঙ্গে তোমার অনেকটাই পার্থক্য, উনি কিন্তু বুঝতে পারছে যে দেখো এখানে এসেছে King of Sword and High Priestess, তো ওনার সঙ্গে তোমার অনেকটাই তফাৎ উনি কিন্তু বারবার দেখছে যে উনি দেখছেন যে তুমি কিন্তু সামাজিক দিক থেকেও অনেকটা তোমার কোথাও হয়তো তুমি অনেকটা ওনার কাছে, মানে ওনার চিন্তা ভাবনায়, ওনার চিন্তাধারায় তুমি কিছুটা হলেও অনেকটা ওপরে বসে আছো এবং সেখান থেকে তোমার সামাজিক দিক থেকে একটা ভালো রেপুটেশন আছে, নাম ডাক আছে, হতে পারে তোমার কোনো ভালো কেরিয়ার হতে পারে, বা তুমি এখানে হাই প্রিস্টেস এসে গেছে, তুমি নিজে কোনো মানে কি বলবো, তুমি নিজে কোনো মানে সেবা করার মতো, মানুষকে সেবা করার মতো কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হতে পারো। তো সেই জায়গা থেকে উনি বারবার নিজেকে তোমার থেকে না অনেকটা, এই যে একটা চিন্তা ভাবনা, এখান থেকে তিনি তোমাকে অনেকটা মানে দূরে মনে করছে যে তুমি যেন দূরের তারা, তুমি আমার কাছে দূরের তারা। তো তিনি কিন্তু বারবার এটা মনে করছেন এবং দেখো সেই জন্যেই উনি কিন্তু কোথাও যেন কিছুদিনের মানে মধ্যে কিন্তু উনি কিন্তু কিছুটা মানে এখানে কিন্তু আরেকটা থার্ড পার্টি এনার্জি দেখা যাচ্ছে, উনি কিন্তু অন্য কারোর সঙ্গে একটু যোগাযোগে গিয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু উনি ওনার মধ্যে খালি চলছে আমি যে তোমার সঙ্গে যে এতটা একটা তফাৎ আছে, এই তফাৎটা কি করে আমি রিকভারি করব। তো সেখান থেকেই উনি কিন্তু কোথাও সেই যে মাইন্ডের মধ্যে একটা অবস্ট্যাকলস চলছে, একটা মাইন্ডের মধ্যে স্ট্রেস চলছে, সেই স্ট্রেস রিলিজের জন্য কিন্তু নিজেকে কোথাও কিন্তু আরও কারোর সঙ্গে কানেক্ট করেছিলেন। কিন্তু এখন দেখা যাচ্ছে তিনি কোথাও যেন দেখছেন যে তিনি কাউকেই ঠিকমতো ব্যালেন্স করতে পারছে না, বা নিজের সঙ্গে তোমার সঙ্গে একটা তফাৎ দেখতে পাচ্ছে এবং ওনার সঙ্গে কোথাও নিজেকে মানিয়ে নিতে পারছে না। উনি হচ্ছেন দেখো কুইন অফ প্যান্টিকলস, উনি হচ্ছেন কিং অফ সোর্ড, তো ইনি হচ্ছেন এয়ার এনার্জি আর উনি হচ্ছেন আর্থ এনার্জি। তো কিছুতেই না মানে কোথাও যেন উনি এখন অন্য কারোর সঙ্গে যে মানুষটির সঙ্গে যোগাযোগ করেছিলেন তার আবার এমন একটা মানে মানে পাওয়ার আছে, একটা ডমিনেটিং পাওয়ার আছে যে যেটা কিন্তু ওনার পছন্দ হয়নি। বাট তুমি কিন্তু খুব সফট, ভীষণ একটা সফট পারসন, তুমি মনের দিক থেকে সফট, তুমি নিজেই সেবামূলক কোনো কেরিয়ারে আছো এবং তুমি মানুষটাই সেরকম, তুমি মানুষের ভালো চাও, তুমি মানুষের প্রতি ভীষণ মানে এমনই একটা মানে তোমার ভাষা এত সুন্দর, তোমার কোয়ালিটিসগুলো এত তার মন ছুঁয়ে গেছে যে তার মন খালি তোমার দিকেই এগোচ্ছে, তার মন খালি তোমাকেই চাইছে। এবং ব্যাপারটা কি হয়ে গেছে, তার মন খালি তোমাকেই চাইছে আর তিনি কিন্তু অন্য কারোর দিকে এগিয়ে কিন্তু দেখেছে সেদিকে একটা ডমিনেটিং নেচার, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি দেখছেন যে আমি কারোর সঙ্গেই ঠিক মানিয়ে উঠতে পারছি না বা কারোর সঙ্গেই আমার ঠিক ব্যালেন্স একটা পজিশন আসছেই না। তো সেই জায়গা থেকে দেখো এখানে কি দেখাচ্ছে, four of pentacles, death card and four of cups. তো উনি কিন্তু ভাবছেন যে আমি কারোর সঙ্গেই তাহলে সেইভাবে এগোবো না, আমি কিন্তু নিজের অ্যাকশনকে এখন বন্ধ করে দেব। দেখো কিং অফ সোর্ডস, ইনিও কিন্তু দেখো ওনার কাছে কোথাও যেন ইন্ডিকেশন আসছে যে না, কারোর একজনের প্রতি পুরো একদম মানে পারফেক্টলি একটা স্টেবিলিটির সঙ্গে এগোতে হবে, ঠিক আছে? তো সেই ক্ল্যারিফিকেশনটা উনি এখনো পাচ্ছেন না, বুঝতে পেরেছো যে আমার কার দিকে এগোনো উচিত। এক হচ্ছে তোমার সঙ্গে উনি অনেকটা পার্থক্য নিজের ফিল করছে এবং আরেক দিকে এগিয়ে কিন্তু উনি বুঝতে পেরেছেন যে উনি তার মানে মানে উনি তাকে ডিজার্ভ করে না। মানে উনিও তোমার যে পার্সন সেও কিন্তু খুব সফট হার্টেড, উনি কিন্তু খুব রুড নয়, এখানে কিন্তু দেখতে পাচ্ছি উনিও একটু সফট হার্টেড। হয়তো সামনে হয়তো তোমাকে যদি রুড দেখায়ও তার ভিতরটা কিন্তু অনেকটা সফট। তো সেই জন্যেই তিনি কিন্তু তাকে পছন্দ করছে না এবং তিনি তোমার সঙ্গেও যে জায়গাটা যে একটা খুব সুন্দর বন্ডিং আসবে সেই একটা চিন্তা ভাবনাও তার মাইন্ডের মধ্যে স্ট্রং স্টেবিলিটি নিতে পারছে না। তো সেই জায়গা থেকে সে এখন তার চিন্তা ভাবনা আসছে যে আমি কিছুদিনের জন্য নিজের সম্পূর্ণ অ্যাকশন বন্ধ করে নিজে চুপচাপ বসে থাকবো, নিজের কর্মের জীবনে চোখ দিই, নিজের আরও কোয়ালিটিস বাড়ানোর চেষ্টা করি, নিজের কেরিয়ারে নিজের মানে কি বলবো নিজের যে টাকা পয়সা সেভিংস এইগুলোর দিকে নজর দিই। এখন আমি কিছুই কোনো দিকেই এগোবো না, আমি আর লাভ ব্যাপারটার দিকেই এগোতে চাই না। মানে আজকে ব্যাপারটা তুমি বুঝতে পারছো। এবং কোথাও যেন দেখতে পাচ্ছি ওনার যে পরিবার, সেই পরিবারও কিন্তু ওনার জীবনে একটা থার্ড পার্টি, এটা কিন্তু ওনার পরিবারই কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওনার পরিবার ওনার জীবনে থার্ড পার্টি, মানে তিনি তার পরিবারও কিন্তু তার রিলেশন নিয়ে বা তার ম্যারেজ নিয়ে সেইভাবে কোনো কনফিডেন্সলি কোনো মানে কিছুই অ্যাকশন নিচ্ছে না। তো সেই জায়গা থেকে তার পরিবারেরও, তার পরিবারের দিকেও কিন্তু তার মন কোথাও কিন্তু একটা রাগ হওয়া, কষ্ট থাকা, এবং তার পরিবারকেও সে তার জীবনের থার্ড পার্টি মনে করছে। বুঝতে পারছো ব্যাপারটা? তো সেখান থেকে তার কোথাও আজকে ভীষণ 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 মনের মধ্যে এমন একটা হতাশা, তার মন হতাশ যে আমার জীবনে হয়তো কোনো লাভ বলে কোনো জিনিসটাই নেই, বুঝতে পেরেছো? প্রেম বলে বস্তুটা মনে হয় আমার জীবনে আর ঘটবে না। তো সেখান থেকে আমি চুপচাপ এবারে বসে থাকবো, আমি আর কারোর দিকে কোনো রকম অ্যাকশন নেব না, আমি চুপচাপ একদম থেমে থাকি, পজ নিয়ে নিই এবং দেখতে থাকি যে কি পরিবর্তন আসে। তিনি কিন্তু পরিবর্তনটা কিন্তু চাইছে, আসলেই কিন্তু তিনি একটা মানে স্ট্রং স্টেবল পরিবর্তন চাইছেন এবং সেটা কিন্তু তোমার দিকেই বেশি, কারণ উনি কোথাও তোমাকেই ফিল করছেন, উনি কোথাও তার মনটা কোথাও তোমার সঙ্গেই জুড়ে আছে। তো সেই জন্যে উনি কিন্তু আজকে ভীষণভাবে, আমি বলবো উনি কিন্তু মানে আজকে তোমাকে কল মেসেজ করার ভীষণ ভীষণ একটা ইচ্ছা আজকে দেখো, কিন্তু তবুও চুপচাপ বসে আছে, তবুও চুপচাপ বসে আছে যে না থাক, কল করব না আজকে, আমি আর কোনো যোগাযোগ করব না আজকে, কেন আমি এখন কিছুদিনই কারোর সঙ্গে যোগাযোগ করব না, আমি নিজের মধ্যে নিজে থাকবো, নিজের কাজকেই প্রায়োরিটি দেব এবং নিজের প্রমোশনের কথা ভাববো। উনি কিন্তু নিজের প্রমোশনের কথাও ভাবছে। প্যান্টিকালসের কার্ড দেখো, তো উনি নিজের প্রমোশনের কথাও ভাবছেন যে এবারে আমি আমার প্রমোশনের দিকে নজর দিই, আমার কাজের দিকে নজর দিই, আমার সেভিংসের দিকে নজর দিই। যদি ইউনিভার্স কোনো কিছু বা কাউকে আমার জন্য লিখে রাখে কপালে, তাহলে কিন্তু ঠিক আমি পেয়ে যাব। এবং কোথাও কিন্তু সে ভীষণভাবে তার অ্যাবসেন্স মাইন্ডে কিন্তু তুমিই চলছো এবং তোমাকেই সে প্রায়োরিটি দিয়ে বসে আছে। হাই প্রিস্টেস এখানে মেজর আরকানা, তো তোমাকেই প্রায়োরিটি দিয়ে সে বসে আছে। এবং বাট প্রায়োরিটি দিলে কি হবে, সে দেখছে মানে চারিদিক মূল্যায়ন করে দেখছে যে সবটাই ওনার জীবনে জিরো, একটা বিগ জিরো, কিছুই হচ্ছে না। ওনার পরিবারও মানে সেইভাবে যে কোনো ওনাকে নিয়ে চিন্তা ভাবনা করা, ওনার ম্যারেজ নিয়ে চিন্তা ভাবনা করা কিছুই না। তো উনি চুপচাপ বসে আছেন। তো এখন কিন্তু উনি পরিবর্তন ওনার অ্যাবসেন্স মাইন্ড চাইলেও উনি কিন্তু নিজে এখন অ্যাকশনহীন আজকে। ওকে, তো আজকে মর্নিং ফিলিংসে অনেকটাই আমি দেখলাম যে হতাশা আছে, কিন্তু এমন হতাশা নয় যে তাকে ওয়ার্কলেস করছে, বুঝতে পেরেছো? বরঞ্চ সে তার কাজের দিকেই কিন্তু এবারে বেশি করে অ্যাকশন নিচ্ছে, কাজের দিকে ফোকাস করছে, কাজের দিকে আরও মন দিচ্ছে, প্ল্যানিং করছে, এইগুলোই কিন্তু সে করছে। এবং সে কিন্তু এবারে কিন্তু কারোর সঙ্গেই সে সেইভাবে যোগাযোগে কিছুদিন থাকতে চাইছে না, বুঝতে পেরেছো? তো সেখান থেকে অন অফ সিচুয়েশন হতে পারে তোমাদের মধ্যে, হয়তো তোমাকেই মেসেজ করতে হতে পারে, মানে তুমিই মেসেজ করছো তখন আনসার দিচ্ছে, এরকম হতে পারে। উনি হয়তো কল মেসেজ নিজে থেকে, অন্তত এখানে যা দেখতে পাচ্ছি, অন্তত এখানে 4 থেকে 5 দিন তো উনি তোমাকে কোনো কল মেসেজ নিজে থেকে করবেন না, বুঝতে পারলে? তো আসবে, তবে আসবে যোগাযোগ, কারণ যেহেতু ওনার মনের মধ্যে ওনার সাবকনসাসে শুধু তুমিই চলছো এবং তোমার সঙ্গেই উনি একটা পরিবর্তন ডিজার্ভ করছে, তো অবশ্যই উনি কল মেসেজ করবে, উনি নিজেকে আটকে রাখতে পারবেন না। তো আজকে ভীষণ একটা মানে অনেক মানে একটা অনেক ক্ল্যারিফিকেশন পাওয়া গেল যে তার মাইন্ডের মধ্যে কি চলছে। তো আজকে আমি লাস্ট শুধু দেখে নেব যে তাহলে তোমার জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। আজকে দেখব তোমার জন্য আজকে ইউনিভার্স মেসেজ কি। তুমি হয়তো কোথাও মানে এই যে রিডিংটা আজকে হলো, হয়তো তোমার মনটা একটু খারাপ হতে পারে, আমি মনেই হচ্ছে আমার। দেখো কিন্তু আমি যেটা রিডিং আসে আমি কিন্তু সেটাই বলি, আমি কিছু সাজিয়ে গুছিয়ে কিন্তু অন্য কিছু বলি না, ঠিক আছে? তো এবারে দেখে নেব তো তোমার জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমার জন্য আজকে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে।
চলো দেখে নিই। Wow, the beginning, beginning আসছে, আবার বিগিনিং, ইগো। ওরে বাবা বন্ধুরা, এখানে দেখাচ্ছে কি দেখো, তোমার জীবনে কোনো দুটো বিগিনিং আসতে পারে, কোনো টু বিগিনিং এসে যেতে পারে। এবং এটা কোথাও যেন কালকে আমার রিডিংয়েও এসেছিল, বুঝতে পেরেছো? কালকে কোথায় এসেছিল? আমার দুটো চ্যানেলেই তো প্রচুর সাবস্ক্রাইবার, একই মানুষ আছে সেটা আমি বুঝতেই পারি। আমার টুম্পা মালাকার চ্যানেলে এসেছিল, তোমরা এটা দেখতে পারো। ওখানে কালকে কিন্তু আমি আপলোড করেছি 2024-এর শেষটা তোমার জীবনে কি দিয়ে যাচ্ছে, টুম্পা মালাকার চ্যানেলে। তো সেখানেও কিন্তু দুটো মানুষের এনার্জি আছে। আজকেও কিন্তু ইউনিভার্স তোমার জন্য এই মেসেজেসটাই দিল যে তোমার জীবনে কিন্তু কোনো দুটো বিগিনিং আসতে চলেছে, টু বিগিনিং আসতে চলেছে। তোমার জীবনে তুমি যে রিলেশনশিপটা চাইছো সেটা তো আসছেই, কিন্তু অন্য কোনো রিলেশনশিপও এসে যেতে পারে। তো সেখান থেকে একাধিক কোনো রিলেশন, এবং হতে পারে যে কোনো এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হওয়ার মতো জায়গা আসতে চলেছে। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু তোমাকেই ব্যালেন্স করতে হবে, তোমাকেই মানে সবটা বুঝে নিজের জন্য ভালো কোনটা সেটা বুঝে নিয়ে এগোতে হবে। তো একদমই এটার জন্য মানে একদমই কিন্তু তোমার ওপরেই সব কিছু ছেড়ে দিলাম, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে, তুমি মানে কাকে রাখবে কাকে ছাড়বে। কিন্তু এখানে দেখাচ্ছে ইউনিভার্স যে তোমার জীবনে কোনো টু বিগিনিং আসতে চলেছে, টু বিগিনিং আসতে চলেছে, দুটো রিলেশনশিপের বিগিনিং আসতে চলেছে। এই রিলেশনশিপটা আজকে যে মানুষটাকে নিয়ে তুমি দেখতে চলেছো, মানে দেখলে সেই মানুষটাও আসছে এখানে, কিন্তু ইনক্লুড সেই মানুষটা এবং অন্য আরেকজন পার্সন আসতে চলেছে। ওকে, তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। আর আজকে রাত্রিবেলায় অবশ্যই দেখো আমার টুম্পা মালাকার চ্যানেলের রাত্রিরের ফিলিংস। তো আজকের মতো সবাইকে গুড বাই।